আজ হাতে পয়েন্টের সঙ্গে ম্যাসাজ থেরাপি দেখাবো। এই থেরাপিটা করলে আপনার সমস্যার সাথে সাথে অনেক শরীরে আরাম অনুভব করবেন এবং সমস্যাও দূর হবে। চলুন সবার প্রথমে শুরু করি। এই উঁচু জায়গাটা দেখুন, এই জায়গাটায় হাত দিয়ে এইভাবে চেপে চেপে 1 মিনিট প্রেশার করবেন। এভাবে চেপে চেপে হাতের এই জায়গাটা দিয়ে করবেন, এই জায়গাটা দিয়ে প্রেশার করবেন, নখ লাগানোর প্রয়োজন নেই। এইভাবে চেপে চেপে প্রেশার করলেন, এখানে কিছু সময় প্রেশার করলেন, তারপর এই আঙুলটা থেকে ভেতরে এখানটা একটু প্রেশার করে দিলেন এইভাবে। তারপর এই দাগের এখানে এখানটা একটুখানি এভাবে প্রেশার করে দেওয়া। তারপর এই যে মধ্যমা আঙুলের সোজা ঠিক এরকম একটু জায়গায় দেখুন, এখানটা একটুখানি চেপে এইভাবে কয়েকবার এখানে একটু প্রেশার করে দেবেন। তারপর কনিষ্ঠা আর অনামিকা আঙুলের নিচে ঠিক এরকম একটা জায়গায়, এই জায়গাটায় হাত দিয়ে একটু প্রেশার করে দিলেন। এবার পিছনে চলে আসবেন, এসে পিছনের যে আঙুলগুলি রয়েছে সেই আঙুলগুলি এভাবে চেপে চেপে প্রেশার করে দেবেন। দুই হাত দিয়ে এভাবে চাপ দেবেন পুরো গোড়া পর্যন্ত, এইভাবে কয়েকবার প্রেশার দেবেন, সাইড দিয়ে একটু প্রেশার দেবেন। তারপর দ্বিতীয় আঙুল সাইড দিয়ে, তারপরের আঙুল সাইড দিয়ে, এইভাবে সব আঙুলগুলি প্রেশার করে নেবেন সাইড দিয়ে এবং উপরে নিচে এইভাবে করে নিয়ে এই যে যে জয়েন্টগুলি আছে সমস্ত জয়েন্টগুলিকে এইভাবে আস্তে আস্তে একটুখানি মুভমেন্ট করানো, নাড়ানো সব জয়েন্টগুলি। এইভাবে প্রতিটা আঙুলের জয়েন্ট একটুখানি এভাবে নাড়িয়ে নেবেন। এবার এই হাতের পিছনে এই যে আঙুলের মাঝখানে, দুটি আঙুলের মাঝখানে যে চ্যানেলটি রয়েছে এই চ্যানেলটিতে একটু তেল দিয়ে মাসাজ করবেন।
যে কোনো তেল লাগাবেন, অসুবিধা নেই। এই যে দুটি আঙুলের মাঝখানে এইভাবে একটুখানি চেপে এই পর্যন্ত নিয়ে আসলেন, এই পর্যন্ত কয়েকবার করে এইভাবে করে নেবেন সব আঙুলের মাঝখান দিয়ে। এটা নিজে করলে ভালো লাগবে না, কেউ যদি করে দেয় তখন খুব আরাম অনুভব করবেন। এবার এই আঙুলটার সাইড দিয়ে, এই যে আঙুলটা রয়েছে এখানে আমাদের মেরুদণ্ডের পয়েন্ট রয়েছে, আর এই চ্যানেলটা রয়েছে এখান থেকে এই পর্যন্ত, পুরো হাতের এই পাতা থেকে কাঁধ পর্যন্ত। এইটুকুতে যদি ব্যথা হয়, সমস্যা, এই চ্যানেলটা এভাবে প্রেশার করলে সে ব্যথা কমে যাবে। এটা রয়েছে মেরুদণ্ডের পাশে, এটা রয়েছে মেরুদণ্ড, এটাও মেরুদণ্ড রয়েছে। এইটুকু জায়গা পুরো এইভাবে হাড়ের পাশে চেপে মাসাজ করে দিলেন। এবার এই হাড়ের পাশে এখান থেকে নিয়ে এতটা, এখানটায় এইভাবে প্রেশার করে দেবেন। এবার এখানে চলে আসলাম আবার সামনের হাতে, এখানে এসে এই হাড়ের দুপাশে এই জায়গায় এইভাবে একটু চেপে দেবো, এখানে একটুখানি চেপে দেবেন। তারপর এই জায়গাটায় হাতের মাঝখানে এখানেও কয়েকবার প্রেশার করে নেবেন। সমস্ত পয়েন্টে মাসাজের মাধ্যমে প্রেশার করা, এতে সমস্যাও দূর হবে এবং শরীরে অনেক আরাম অনুভব করতে পারবেন, শরীরও হালকা অনুভব হবে। এবার এখানে করার পর মাঝখানে চলে আসলাম। মাঝখানে এখানে একটু দু সাইডে করে দেবো, আমাদের ক্ষুদ্রান্ত আর বৃহদান্ত, এইভাবে একটু প্রেশার করে দিলাম দু সাইডে। এই জায়গাটায় রয়েছে আমাদের বাত পিত্ত কফকে ব্যালেন্স করার পয়েন্ট, এখানটা একটুখানি এভাবে হাত দিয়ে প্রেশার করে দেবো। এই বৃদ্ধা আঙুলে ব্রেনের পয়েন্ট রয়েছে, একটু বৃদ্ধা আঙুলটা এভাবে একটু চেপে দেবো। এবার হাতের মাঝখানে এখানটা এভাবে প্রেশার করে দেবো, এটা কিডনির পয়েন্ট। এবার পুরো হয়ে গেল, একটু এইভাবে হাতের ভিতর দিয়ে একটু এইভাবে চেপে চেপে দেওয়া, হাতের ভিতর দিয়ে হাত দিয়ে, এবার হাতের ভিতরে এইভাবে আঙুলের মাঝখানে দিয়ে একটুখানি এইভাবে প্রেশার দেওয়া।
এইভাবে আঙুলগুলোকে একটুখানি টেনে টেনে দেওয়া। এইটুকু মাসাজ করবেন, দেখবেন কতটা আরাম অনুভব করতে পারবেন। যদি অন্য কেউ করে দেয় তাহলে বেশি আরাম অনুভব করবেন, আর যদি নিজে করেন হয়তো অতটা বুঝতে পারবেন না। এটুকু এবং সমস্যার সাথে সাথে শরীরে আরাম অনুভব করুন।